পটলের তরকারি এইভাবে করলেও খেতে ভালোই লাগে।
এখানে সাদা তেলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরানো আলু আর নুন হলুদ মাখানো পটল দিয়ে দিলাম, আর সঙ্গে জলটাও দিয়ে দিলাম, যেটা নুন হলুদ মাখানোর দরুন পটল থেকে বেরিয়েছিল। এখন এই আলু আর পটলটা আমি ঢাকা দিয়ে ভেজে নেব। আলু আর পটলটা ঢাকা দিয়ে ভেজে নিয়ে মাঝে একটু জায়গা করে এখানে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটু গুড় দিয়েছি আর একটু বাটা মশলা দিয়েছি। এখানে আছে টমেটো, আদা, জিরে, দারচিনি একটু বেশি করে, হিং আর জায়ফল আর একটু বড় এলাচ আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই যে গুড়টা দিলাম, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই যে মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। মশলা আলু আর পটলের সঙ্গে কষা হয়ে একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি আর একটু নুন এখানে দিয়ে দিলাম আর এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, এটা রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে, ভাত দিয়ে তো খাওয়া যাবে। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঝোলটাও কমে গেছে আর সবজি তো সেদ্ধ হয়েই গেছে। এবার একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর ধনে ভাজা গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিলাম, স্বাদটা একটু অন্যরকম হবে, একঘেয়ে পটলের তরকারি খাওয়া হয়। ভাজা মশলাটা মিশিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রান্নাটা করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।